হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জানতে পারবে সন্ত্রাস নামক নাটকটি কবে আসবে, তাহলে বিস্তারিত ভিডিও দেখতে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে কথাটা না বাড়িয়ে মূল কথায় যাওয়া যাক। সন্ত্রাস নাটকের পার্ট 2 কবে আসবে জানতে পারবে ভিডিওতে, তাহলে ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে সন্ত্রাস নামক নাটকটি কবে আসবে জানতে পারবে ভিডিওতে, তাহলে ভিডিওটি পুরো দেখতে থাকুন। সন্ত্রাস নামক নাটকটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
আপনারা তো জানান পলিগ্রাম টিভি চ্যানেল এ অনেক ভিডিও আছে যেগুলোতে অনেক ভিডিও পার্ট 2 দিয়ে নাই, যেমন স্কুল গ্যাং পার্ট 2, রাক্ষস পার্ট 2, অসহায় পার্ট 2, এইরকম অনেক নাটক আছে যেগুলো পার্ট 2 দেয় নাই। পলিগ্রাম টিভি সেই নাটকটি পার্ট 2 দেওয়ার পর এই নাটকের পার্ট 2 দেখতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।